আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো।
বলো দেখি, তোমার জন্য প্রথম প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম ওহী কোন দিন এসেছিল?
সোমবারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশের লোক ছিলেন বলো তো?
কুরাইশ বংশে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খেতে বেশি পছন্দ করতেন?
মিষ্টি।
কোন ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়েতে মোহর হিসাবে কি দিয়েছিলেন বলো তো?
উট।
প্রধান আসমানি কিতাবের সংখ্যা কতটি?
চারটি।
হযরত ঈসা আলাইহিস সালামের উপর কোন আসমানি কিতাব নাজিল হয়েছিল?
ইনজিল।
মদ ইসলামে কখন নিষিদ্ধ করা হয়? মদ ইসলামে কখন নিষিদ্ধ করা হয়েছিল বলো তো? কত হিজরিতে বলো তো?
তিন হিজরিতে।
তৃতীয় তৃতীয় হিজরিতে।
হ্যাঁ, তৃতীয় হিজরিতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে কুবা মসজিদ নির্মাণ করেছিলেন?
প্রথম মসজিদে।
প্রথম
প্রথম হিজরিতে।
প্রথম হিজরিতে। মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।